শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমরা বেরিয়ে পড়েছি একটু লিঙ্গরাজ মন্দিরে যাওয়ার জন্য। ভুবনেশ্বরে লিঙ্গরাজ মন্দির আছে, তো সবাই জানেন সেটা। তো দেখলাম যে এখানে এসেছি যখন, তখন আজকে একটু মন্দিরে যাই, পুজো দিয়ে আসি মেয়েদের নামে। তো আমরা দুজন ছিলাম স্বামী স্ত্রী, আর আরও দুজন ছিল, ওনারাও আমাদের সাথেই যাচ্ছেন। তো চলুন যাই সেখানে দেখি। আর এইদিকে দেখুন রাস্তার দুপাশ এত সুন্দর। আর এই যে অটো দাদা, এই অটো দাদাও খুব ভালো, এই আমাদের সবকে মানে এত সুন্দর করে চারিপাশটা মানে দেখাচ্ছেন, বোঝা বোঝাচ্ছেন যেটা এখানে ওটা। তো দেখুন যেতে যেতে এই পুকুর মানে এই দিঘির দিঘি, এটা বড় একটা বিশাল একটা জলাশয়। তো এর মাঝখানে একটা সাদা মন্দির আছে, ওই যে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে। আর প্রচুর পদ্ম পাতা রয়েছে, মনে হয় যেন চাষই করে বোধহয়। আর এখানে ওই যে শিবরাত্রির সময় এখানে খুব মানে ধুমধাম করে পুজো হয়, ভীষণ লোকের চাপ পড়ে এখানে, মানে ভিড় হয় আর কি। উনি চাপ বললেন তাই আমি চাপ বলে দিচ্ছি। ভীষণ ভিড় হয় এখানে, প্রচুর লোকজন আসে এখানে জল ঢালার জন্য শিবের মাথায়। আর মানে বোটে করে যেতে হবে ওখানে, জল আছে তো প্রচুর, সবাই যেতে পারে না এখন, তো ওই জন্য বোটে করে যেতে হবে ওর ভেতরে। ওর পাশাপাশি অনেক পুরোহিত বসে আছে, ওরা নিয়ে যায় হয়তো সেইভাবে। বোটগুলো কিন্তু আমরা এখন দেখতে পাইনি। তো যাই হোক, কীভাবে কোথা থেকে বোট আনে আমরা জানি না। আর এখান থেকে দেখুন শুরু হয়েছে লিঙ্গরাজের মন্দির। মানে এইদিকে দেখুন একটা মন্দির আছে, এটা বিশাল একটা বিশাল বড় একটা মন্দির আছে। এখানে মনে হয় কি পুজো হয় আমি ঠিক জানি না, আমাদের যাওয়া হয়নি তাড়াতাড়ি করে ওর ভিতরটায়। আর এই যে দেখুন মানে চলে আসছে ওই লিঙ্গরাজজির মন্দির, ওই যে দেখতে পেয়েছেন, খুব সুন্দর মানে দেখা যাচ্ছে এখান থেকে। আর অনেক পুরানো মন্দির তো, অনেক আগের মন্দির, তো পুরী মন্দিরের মানে বয়সের সমান সমানই হয়তো হবে এটা। তো আমরা আর এসে গেছি, আর অটো থেকে নামবো আমরা, কাছাকাছি আমরা এসে গেছি। আর তারপরে পুজো টুজো দেবো। মেয়েদের নিয়ে এলে হয়তো খুব ভালো হতো, ওদের আনতে পারলাম না। ওদের আজকে ওই যে অডিটোরিয়ামে ওদের কি প্রোগ্রাম আছে, অনেকক্ষণ ধরে ওটা হবে। আমরা ভাবলাম সেই ফাঁকে আমরা এখানে পুজোটা করে নিয়ে আসি। আর আমাদের যে এই ড্রাইভার, অটো ড্রাইভার, আর ইনি বলে দিলেন যে ওই এখানে ওখানে করবেন না পুজোর জন্য, সবাই চায় ডাকবে, একটা পুরোহিত নিয়ে নেবেন, আর ওইখান দিয়ে ফুলের ডালা পুজোর ডালা নিয়ে নেবেন। তো এই দেখুন মন্দিরটা সামনেই।
গেট। আর ওইদিকে আমরা ফুল টুল নেব, আর ওই ওইদিকেই মানে ঢোকার রাস্তা। তো চারিপাশটা একবার দেখিয়ে নিই আপনাদেরকে। তো খুব সুন্দর একদম দেখুন। আর আজকে বেশ ফাঁকাই রয়েছে। আর এই যে আর একটা মন্দির আছে এখানে, যে কত মন্দির এরকম আছে। তো আমরা ফুলের ডালার কাছে চলে যাচ্ছি, ফুলটা নেব। এই যে দেখুন এখানে পদ্ম আছে, অপরাজিতা আছে, জবা আছে, সাদা ফুল আছে, আর তুলসী পাতা আর বেলপাতা আছে। কারণ এখানে শিব আর বিষ্ণুদেবের একসঙ্গে পুজো হয়, তো সেই জন্যে এখানে তুলসী পাতা আর বেলপাতা দুটোই লাগে। নারকেলও আছে, আর প্রদীপ দিয়েছে একটা, মানে মোমবাতি দিয়ে সেই প্রদীপটা আমরা জ্বালাবো। দেখি কোথায় জ্বালাই, ভেতরে ঢুকি। আমি অনেক ছোটতেই একবার মাদের সঙ্গে এসেছিলাম, অনেক পরে এখন আসছি, মানে অনেক আগে এসেছি। তো চলুন দেখি পুজো টুজো করে দেখুন আমরা বাইরে এসে গেছি। আর ভেতরে তো অ্যালাউ নেই, মানে ক্যামেরা করা যাবে না। আমরা ওই পুজো দিয়ে ওখানে মোমবাতি সরি মানে প্রদীপ জ্বালিয়ে টালিয়ে আমরা বাইরে এসে এসেছি। আর এই দেখুন পিছনে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা হেঁটে চলে আসছি অটোর কাছে, তো সামনে আমাদের অটো আছে, ওখানটায় আমরা পুজো টুজো দিয়ে ওখানে চলে আসছি। আর ওই যে দেখুন চূড়া দেখা যাচ্ছে, লিঙ্গরাজের মন্দির। মনে হচ্ছে খুব শান্তি লাগলো আমাদের মনের মধ্যে, এত ভালো লাগলো। বাচ্চাদের নিয়ে এলে হয়তো আরও বেশি ভালো লাগতো। ঠিক আছে, পরের বারে আবার নিয়ে আসবো বাচ্চাদের। তো আপনারা দেখুন, আর আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আপনারা দয়া করে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন, এই অনুরোধ রইল।